আলোচনা হচ্ছে যে যোগের সমাধি কি। কখনো কখনো আমরা মনতত্ত্ব বিচারে সত্যের খোঁজে বা বৈজ্ঞানিক রহস্যের উদ্ঘাটনে এভাবে তন্মনস্ক হয়ে যায় যে কিছু সময়ের জন্য সংসার থেকে সর্বদা আলাদা হয়ে নিজ বিচারে তন্ময় হয়। এই অবস্থাকে যোগ বিদ্যার বিচার ধারণা বলে। এরপর জ্ঞান সমাধির অবস্থা আসে। জ্ঞান সমাধির অবস্থা তখন হয় যখন পূর্বোক্ত বিচারে তন্ময় পুরুষ নিজ লক্ষ্য স্থানে, নিজ গন্তব্য স্থানে পৌঁছে নিচে আসার কথা বা সংসারে ঘোরার কথা ভুলে যায়। আচ্ছা, তারপরে কি, কখনো কখনো বৈজ্ঞানিক লোক নিজ লক্ষ্যস্থানে পৌঁছে নিজ মন্তব্য বিষয়কে জেনে মনে এত প্রসন্ন হয় যে ওই সময় নিচে এসে যায় এবং ধারণা পথ থেকে চ্যুত হয়ে সংসারে পড়ে আনন্দে মত্ত হয়ে যায়। এইসব লোককে জ্ঞান সমাধি প্রাপ্ত হয় না, বরং জ্ঞান ধারণা পর্যন্ত পৌঁছে নিচে পড়ে যায়। এই অবস্থা প্রায় ওই তত্ত্ববেত্তাদের হয় যাদের মন ব্রহ্মজ্ঞানকে ছেড়ে প্রাকৃতিক বিজ্ঞান, পদার্থ বিজ্ঞান বা সাংসারিক আবিষ্কারের দিকে ঝুঁকে। যার বিচার মনস্তত্ত্বের দিকে, আচ্ছা, যার বিচার তাহলে মনস্তত্ত্বের দিকে থাকে, যে ব্রহ্ম বিচারে যুক্ত, সে কখনো কখনো এক এইরূপ দশাকে প্রাপ্ত হয়, এইরূপ বস্তুকেও পেয়ে যায় যা সুখ দুঃখের উপরে সচিদানন্দ রূপ শান্তিময় পরম পদ এবং সর্বোত্তম পদার্থ। সে এক এইরূপ পদার্থ, এক এইরূপ বস্তু থাকে। আচ্ছা, এরূপ বস্তু থাকে, তুমি বাস্তবে বস্তু বা পদার্থ বলতে পারো না। সেখানে বস্তু এবং অবস্তু কিছু নেই, সে অপর বস্তু নয়, কেবল তোমার আসল আত্মা। এই অবস্থায় পৌঁছে মানুষ যে অনির্বচনীয় জ্ঞান এবং আনন্দকে লাভ করে, তা এইরূপ জ্ঞান যে তাকে না জেনে মানুষ সুখী হয় না, দুঃখী হয়, বরং নিজ জ্ঞানস্বরূপ নিজে নিজে নিজেকে পেয়ে সমাধিতে স্থিত হয়ে যায়। সুখ বা দুঃখ দুটোই এইরূপ পদার্থ যে এদের সংসর্গে বা সংসর্গ হলেই মানুষ সমাধিতে বা নিজ স্বরূপ থেকে কেটে পড়ে। এই কারণে পদার্থ বিজ্ঞান বা প্রাকৃতিক বিজ্ঞানের জ্ঞাতা যদিও ওই জায়গায় ওই অবস্থার নিকটে নিজের নবীন আবিষ্কারকে আনে, কিন্তু ওই অবস্থাকে লাভ করতে পারে না। কিন্তু একথা স্মরণ থাকে যেন বিনা আত্মপদ, যোগপদ বা সমাধিপদের নিকটে গিয়ে তুমি কোনো নবীন বা আশ্চর্যজনক যন্ত্রেরও আবিষ্কার করতে পারো না। অতএব যোগ এবং শান্তিতে স্থিত হওয়া সবার জন্য আবশ্যক। শান্তির অবস্থা ব্রহ্মজ্ঞান এবং বিজ্ঞানের চাবিকাঠি। যোগের পূর্ব অবস্থা পর্যন্ত পৌঁছানো ব্যক্তি অন্য দেশেও পেয়ে যায়, কিন্তু যেভাবে অন্য দেশের লোকের জন্য এই সমাধি পর্যন্ত পৌঁছা কঠিন, ওইভাবে ভারতবাসীর জন্য এই সময় কোনো নতুন যন্ত্রের আবিষ্কার করা কঠিন। কারণ এই যে প্রকৃতি বা প্রাকৃতিক বিজ্ঞানের জন্য বহুত সামগ্রী, টাকা এবং প্রয়োগশালার আবশ্যকতা আছে, যাতে বৈজ্ঞানিক নিজ অনুভব করে জ্ঞানের পরীক্ষায় যুক্ত থাকে। ভারতীয় বৈজ্ঞানিকের পাশে টাকা নেই। পদার্থ বিজ্ঞানের শিক্ষাও বিনা সামগ্রীতে বা বিনা এক বড় প্রয়োগশালায় হতে পারে না। কিন্তু ব্রহ্ম বিচারের জন্য ওই অতি উত্তম সুখ এবং সচ্চিদানন্দকে লাভ করার জন্য টাকা, সামগ্রী এবং কষ্টসাধ্য সাধনের আবশ্যকতা নেই। এ এক এইরূপ পদার্থ যার জন্য গ্রহণ করার আবশ্যকতাই নেই, বরং যা কিছু তোমার পাশে আছে তাকেও ত্যাগ করে উপরে ওঠার আবশ্যকতা আছে। যোগের স্বরূপ কেবল ত্যাগ। এক ঘন্টার জন্য কি করতে হবে? এক ঘন্টার জন্য সবকিছু ত্যাগ করে সৎ বিচারকে বের করে এক আসনে বসে যাও। ইন্দ্রিয়ে চলা, কাজ করা, দেখা, শোনা এবং বলা সবকিছু ত্যাগ করে দাও। শুভ বা অশুভ, ভালো বা মন্দ, কোনো প্রকারের বিচার যা মনের ভিতর আসে তাকে সেখানেই ত্যাগ করতে দাও। এভাবে প্রত্যেক ভাবনাকে মন থেকে বের করে দাও। শেষে সেই বেঁচে থাকবে যে তোমার ইষ্ট। এও স্মরণ রেখো যে শেষে এ ভাবনাও ত্যাগ করতে হবে যে ভাবনায় তুমি সবকে ত্যাগ করেছো। আচ্ছা, যতক্ষণ পর্যন্ত চঞ্চলতা ছাড়বে না, যতক্ষণ পর্যন্ত বিষয়ের দাস হয়ে থাকবে, যতক্ষণ পর্যন্ত মনরূপী মদির তোমার বিষয় বাসনার ডোরে বেঁধে না যাবে, ততক্ষণ পর্যন্ত তোমার সেই অনাহত ধ্বনি কখনো শ্রুতিগোচর হতে পারে না, যাকে শুনলে আনন্দ এবং শান্তির লহর উঠে এবং হৃদয়ে অমৃতের বর্ষা হয়। এই অন্তঃকরণ এক বহুত বড় সরোবর। এতে যখন বাসনারূপী পাথর পড়ে তখন চঞ্চল হয়ে ওঠে এবং আনন্দ রূপ পরমাত্মার ছায়া লুপ্ত হয়ে যায়। তুমি যোগকে বহুত কঠিন ভাবো, এটা কিন্তু কথা নয়। সে সংসারের সব কাজ থেকে সরল এবং আসান। কঠিনতা তো সেই কাজ যা করতে গেলে কোনো সামগ্রীর আবশ্যকতা হয়, কোনো পদার্থের খোঁজ হয়, কাউকে গ্রহণ করতে হয়, কোথাও যেতে হয়। কিন্তু এ তো সেই বস্তু যা তোমার সাক্ষাৎ স্বরূপ, তোমার পাশে এতে কোনো বস্তুকে গ্রহণ করতে হয় না, বরং যা কিছু তোমার পাশে আছে তাকে ত্যাগ করতে হয়। তুমি এই চিন্তা করো, বাঁচতে এবং রক্ষা করতে যা কঠিন তাকে ছেড়ে দেওয়া কি কঠিন? কখনো না। তুমি যা কিছু জমা করে রেখেছ, তুমি যাকে ধরে বসেছ, তাকে ওইখানে ছেড়ে উঠে যাও। এটাই যোগ, এটাই ত্যাগ। যখন উপরের দিকে চলবে, প্রথমে তোমার কিছু ঘাবড়ানো মনে হবে। এইরূপ মনে হবে, ধরো এখন আমার প্রাণ বের হয়ে যাবে, কিন্তু কর্মবীরদের এতে ভয় করা উচিত, যেহেতু এই ঘাবড়ানো কোনো প্রকারের দুঃখ হয়নি। কেবল শঙ্কায় নিজেকে এক নতুন অবস্থা দেখে, এক নতুন ঘটনাকে দেখে ঘাবড়ায়। কিন্তু এই দশাও প্রথমবারেই হয়, দ্বিতীয়বারে নয়। আবার সেও নিজের ঘরের পথ হয়ে যায়। যখন তুমি ধৈর্য ধারণ করে নিঃশঙ্ক হয়ে উপরে উঠে যাবে, তখন তোমার সেই জ্যোতি দেখা দেবে, যাকে দেখে তুমি অপার আনন্দে মগ্ন হয়ে যাবে। এ সেই লোক যেখানে শীতল প্রকাশপূর্ণ, আবার সমান শ্বেত ও তেজপূর্ণ মতির বর্ষা হয় এবং সাধক হতে পারে না, তার বিষয়ে বিরক্তি হওয়া অসম্ভব। যে আলস্যের উপরে বিজয়ী হতে পারে না, সে বিষয়ের উপর কিরূপে বিজয়ী হতে পারে? যে বিদ্যা অভ্যাস করতে পারে না, সে যোগ অভ্যাস কি করতে পারে? যে শেয়াল দেখে ভয় পায়, সে সিংহের শিকার কিরূপে করবে? সিংহের শিকারের সময় যেরূপ বীরত্ব, ফুর্তি এবং চৈতন্যের আবশ্যকতা আছে, ঠিক ঐরূপই বীরত্ব, বিচার, বিদ্যা এবং চৈতন্যতা বিষয়রূপী সিংহকে জেতার জন্য আবশ্যক। বলা যায় সিংহের উপর বিজয়ী হওয়া আহ্বান, তা অল্প পরিশ্রম এবং যুক্তিতে জেতা যেতে পারে, কিন্তু বিষয়ের উপর বিজয়ী হওয়া খুবই কঠিন। সিংহকে জেতা ব্যক্তি বীর নয়, বীর সেই যে বিষয়কে জেতে এবং নিজ স্বরূপকে পেয়ে প্রকৃত শান্তিকে লাভ করে। খুব যোগব্যায়াম করো, যোগাভ্যাস করো এবং কড়া মেহনতের সাথে নিজ কর্ম করতে থাকো। এতে এই চঞ্চল মন থকে যাবে এবং বিষয়ের দিকে দৌড়বে না। শরীর থেকে কাজ না নিলে, বেকার থাকলে মন বিষয়ের দাস হয়ে যায় এবং মানুষকে সাংসারিক ভোগে পটকে দেয়। এই নিষ্কর্মণ্যতাই শান্তি নাশক এবং বিবিধ রোগের উৎপাদক। পাঠশালার ছুটিতে, ছেলের কাছারির বড় ছুটিতে আমলা প্রবাহ রুখলে নদী, পেনশন পেলে সিপাহীগণ প্রায় রোগী হয়ে যায়। যে কাজে ছুটি নেই তাকে মৃত্যু এবং রোগে পড়ারও ফুরসত মেলে না। মৃত্যুর মুখ্য দ্বার আলস্য এবং নিষ্কর্মণ্যতা। মৃত্যুও খাড়া এবং কাজ করলে মানুষকে ভয় করে। এ প্রায় তার পাশে দেখা যায় যে চার পায়ার উপর শুয়ে থাকে। আলসী এবং শক্তিহীনের উপর সবাই আক্রমণ করে। অতএব বিষতুল্য নিষ্কর্মণ্যতা এবং বিষয়ের আসক্তি যা মানুষকে আলসী এবং শক্তি বানিয়ে দেয়, তা থেকে চেষ্টা করে আলাদা হয়ে যাও। এ বিদ্বান এবং বীরের পরম পুরুষার্থ এবং পরম কর্তব্য। সংসারের বড় বড় বৈজ্ঞানিক, বড় বড় আবিষ্কর্তা এবং বড় বড় সমর বিজয়ী তারাই হয়েছে যারা সারা সাংসারিক বিষয় ভোগে আসক্ত ছিল না, যারা আলসী নয়, কর্মবীর ছিল, কাজে আরাম মিলে। অধিক উপযোগী বিষয়কে জানা ব্যক্তি পূজনীয়, বন্দনীয় বা শ্রেষ্ঠ কখনোই হতে পারে না। শ্রেষ্ঠ সেই হয় যে তার অনুসারে আরও করে বা তার অনুসারে ঘোরাঘুরি করে বা আচরণও করে বলা যেতে পারে। বৈরাগ্য, সন্তোষ, বেদান্ত এবং যোগের উপর ভালো ভালো কিছু নিবন্ধ এবং লেখাকে লিখে নিলে বা পড়ে নিলে কিছু লাভ নেই। লাভ তার অনুসারে অভ্যাস করলে এবং চললে হয়। কিছু লোকের পুস্তক পড়ার ব্যসন হয়, ভালো থেকে ভালো পুস্তক পড়ে থাকে, সর্বদা পুস্তক অবলোকনের কাজ করে। লেখকের লিখন শৈলী এবং আর ভাষার সরসতা, প্রৌঢ়তা এবং সুন্দরতার উপর বিচার করে এবং মগ্ন থাকে। পুস্তকের কীট বা পোকা হয়ে যায় বলা যায়, কিন্তু তাতে তাদের লাভ কিছুও হয় না। পুস্তক পড়া ব্যক্তি বিষয়কে জেনে অপরকে শিক্ষা দিতে পারে, ব্যাখ্যান দিতে পারে বা ব্যাখ্যা দিতে পারে। পঠিত বিষয়ের উপর ভালো থেকে ভালো লেখা লিখতে পারে, কিন্তু এ থেকে স্বয়ং তারা উদ্ধার হতে পারে না এবং তাদের হৃদয়কে আসল আনন্দ বা আসল শান্তি মিলতে পারে না। অতএব পড়াশোনা বা কথাবার্তা থেকে অধিক সময় সাধনে, আচরণে এবং নিজের খারাপ স্বভাবের জেতায় লাগাও। আত্মোদ্ধারের সবচেয়ে ভালো এবং আসল রাস্তা। মিত্রের গল্প স্বল্প, সমাচারপত্রের অধিক অধিক পড়া, উপন্যাসে মন ঘোরা ইত্যাদি এবং ভাং, গাঁজা, মদ, হুঁকা, সিগারেট, সুরতি, পান আদি ব্যর্থ ব্যসনকে ছেড়ে নিজের অমূল্য সময় বাঁচাও এবং সেই সময় যোগ সাধন, আত্মচিন্তন এবং এইরূপ বিচারে লাগিয়ে দাও যে যে উপদেশকে তুমি পড়েছ তার অনুসারে চলে কতটা সফলতা পেয়েছ, কতটা বাকি আছে, এটা দেখিয়ে দাও। বারংবার এইরূপ বিচার করলে, চিন্তন করলে তথা যতক্ষণ পর্যন্ত মন এবং শরীর সিদ্ধান্তের বিরুদ্ধে চলে ততক্ষণ পর্যন্ত বারবার চৈতন্যতার সাথে রুখলে কিছুদিনের মধ্যেই তুমি সফল মনোরথ হয়ে যাবে। এতে বড় ধৈর্য এবং পুরুষার্থের আবশ্যকতা আছে, তথাপি আসল সাধকের জন্য অতি সরল এবং সুগম।